সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে সে আল্লাহর জন্য পড়ব আলহামদুলিল্লাহ সবাই পড়ি রব্বানা লাকাল হ্যাম হ্যামদান ক্যাসিয়ান মোবারকান ফিহি রি লাকাল হ্যামদু কামায়ামি আদি জালালিওয়াজা সুলতানিকা লাকাল লাকাল হামদুবিল ইসলাম লাকাল হামদুবিল কোরআন আমরা প্রশংসা করলাম কার সব সময় সব জায়গায় প্রশংসা চলবে কার আল্লাহর প্রশংসা ছাড়া কারো প্রশংসা আমরা করতে চাই আল্লাহর প্রশংসা করতে করতে যদি আমাদের জীবন শেষ হয়ে যায় আল্লাহর প্রশংসা কি শেষ হবে সাগরের জল যদি কালি হয়ে যায় গাছের পাতা যদি খাতা হয়ে যায় সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আল্লাহর প্রশংসা লিখতে আমরা শুরু করে দেই সাগরের জল ফুরিয়ে যাবে গাছের পাতা শেষ হয়ে যাবে শেষ হবে না আমার রবের প্রশংসা ঠিক কিনা এজন্য আজকের ফরিদপুরের মাহফিলের স্লোগান এটাই হোক আমরা সব সময় শুক্রিয়া করব একজনের তিনিকে বিষ্ণু বিশ্বাস্তম্ভ বলতেন আল্লাহ জলনি সবুরা ও জলনি শকুর ও যা আলনি হে আল্লাহ আপনি আমাকে শুকুর গুজার বান্দা বানান আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আল্লাহ আপনি আমাদের সব যদি দিয়ে দেয় তার কোনো কমতি পরে এই জন্য চাইবো কার কাছে নাকি মাজারে যেয়ে যাব। বাজারে যেয়ে যাব। হুজুরের কাছে যাবো যাব একজনের কাছে চিল্লায় বলতে হবে তিনি কে কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর তে করেন কেউ ফিরে না ইদা আস্তা আলতা ফাঁস আলীল্লাহ যখন চাইবে আল্লাহর কাছে চেয়েও ও আস্তা আন্তা ফাস্তা আইনবিল্লাহ যখন সাহায্যের দরকার হয় রবের কাছে ফরিয়াদ করো তিনি তোমার দুহাত ভরে দিয়ে দিবেন ঠিক কি না আলোচনার বিষয় কি দোয়া মানে কি দোয়া মানে জানি না ফরিদপুরের ভাইরা দোয়া মানে কি করা চাওয়া মাং না প্রার্থনা করা কার কাছে যাব চাওয়ার মতো চাইলে উনি দেয় বিশ্বাস হয় যার বিশ্বাস হয় তারে দেয় যার হয় না তারে দেয় উদ আল্লাহ ও আং তুমু না বিল ইজাবা এমনভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আল্লাহ তোমার কথা শুনছেন তিনি তোমাকে দিবেন ঠিক কি না এই দোয়া একটা আর্ট একটা শিল্প এটা কি একটা শিল্প এই শিল্পটাকে আত্মস্থ করতে হয় জানতে হয় চাইতে জানতে হয় চাওয়ার মতো চাইতে জানলে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়া কবুল করে কে আপনারা মিজাইল হামলা হয় নাম শুনেছেন না মিজাইল যখন অ্যাটাক করা হয় তখন এটা লক্ষ্যবস্তুতে বস্তুতে যে আঘাত হানে দোয়ার মতো দোয়া করলেও এটা লক্ষ্য বস্তুতে যে ভেদ করে সুমান আল্লাহ পড়বেন না কিন্তু চাইতে জানতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ শুনে এজন্য আমরা যখন ছোট একটা গান শুনতাম মাওলা তোমায় ডাকতে জানি না ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শোনে না এজন্য ডাকার মতো ডাকতে হয় চাওয়ার মতো চাইতে হয় চাওয়ার মতো চাইলে তিনি শোনেন তিনি আমাদের ফরিয়াদের সাড়া দেন দেয়ার জন্য তিনি প্রস্তুত টোয়েন্টি আওয়ার্স দিনের চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিন মাসের তিরিশ দিন তিনি বসে আছেন শেষ রাতে প্রথম আকাশে বিশেষভাবে মনোনিবেশ করেন আর বলেন আলা মিন মুস্তাক ফিরিন আক ফির আলা কার ক্ষমা দরকার ক্ষমা চাও ক্ষমা করে দেব আমাদের তো ক্ষমা টমার দরকার নেই আমরা সবাই নিষ্পাপ নাকি গুনাগার নাকি পাপি শুধু পাপি না পাপির ঘরের পাপী কেউ না জানুক আমার পাপের খবর রাখে একজন তিনি কে পৃথিবী না আমি জানি কি পাপ করেছি জানু ঠিক কি না পৃথিবী না জানু কামিত জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বা না আমার নাই দয়াময় প্রভু মাফ করো আমায় না আমিন পৃথিবী জানে না জানে কে দরজা বন্ধ করে লাইট অফ করে একা একা পাপ করছি পুলিশ দেখে নাই র্যাব দেখে নাই দেখে নাই পরিবারের কেউ দেখে নাই দেখলো কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও ফাঁকি দেয়া যায় না একজনের চোখ চোখটা তার কখনো ফাঁকি দেয়া যায় না এই আমরা সবাই পাপি শুধু পাপি না পাপির ঘরের পাপি চোদ্দ গোষ্ঠী আমাদের পাপি তাই না তো এই জন্য আমাদের ক্ষমা চাওয়া উচিত খুব বেশি বেশি আল্লাহ কাছে আমরা সবাই পাপি শেষ সাথে আল্লাহ ডাকে কার পাপ আছে বলো ক্ষমা চাও ক্ষমা করে দেব। কে অন্যায় করেছ বলো ক্ষমা চাও ক্ষমা করে দেব। চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চাই মাফ করে দেয় কে চোখের পানির এত মর্যাদা আল্লাহ এটারে বড্ড পছন্দ করে দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কয় ফোঁটা আজকে এই মেসেজটা নিয়ে যেতে হবে ঘরে ফরিদপুরের ভাইয়েরা দুই ফোটা পানি রবের দরবারে খুব প্রিয় আওয়াজ করে বলতে হবে কয় ফোঁটা এক হলো জেহাদের ময়দানে শহীদের গা থেকে বেয়ে পড়া রক্তের ফোঁটা আমরা শহীদ হতে চাই কি চাই না শাহাদাতের তামান্না যদি কারো অন্তরে না থাকে এটা কি মুমিন না মুনাফেক আর শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি বিছানায় পড়েও মারা যায় শহীদদের কাতারে তারে উঠাই দিবে কে আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা আমির হামজা আল্লাহর কাছে ছিল তি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে করে আমিন প্রথম হচ্ছে জেহাদের ময়দানে শহীদের গা থেকে দারদার করে ঝরে পড়া রক্তের ফোঁটা একটা গেল দুই নাম্বার হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয় তার ভুল বুঝতে পারে অন্যায়কে উপলব্ধি করতে পারে তখন সে নামাজ বিছিয়ে রবের দরবারে হাজিরা দেয় শেষ লুটিয়ে পড়ে কান্না শুরু করে দেয় এই চোখের পানির এত পাওয়ার এই চোখের পানি অনুতপ্ত বান্দার চোখ চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ বান্দার জীবনের সব গুণা মাফ করে দেয় এই জন্য চোখের পানি বেশি বেশি ফেলার দরকার আছে না নাই আমাদের হৃদয়ের হৃদয়টা অনেকের বড় শক্ত চোখ দিয়ে পানি নামে না সেই কবে যে সর্বশেষ কান্না করেছিলাম মনেই নাই এরকম অনেকে আসে না নাই সেই কবে যে কাঁদছিলাম মনে নাই হজুর কান্নাই তো আসে না বড ব্যাপার হৃদয় আমাদের এই জন্য আল্লাহর কাছে চাইতে জানতে হয় চাওয়াটা একটা শিল্প দোয়া করাটা একটা শিল্প এটাকে শিখতে হয় এটাকে আয়ত্তে আনতে হয় এটাকে বসে আনতে হয় এটার সাথে আবেগ ভালোবাসার উচ্ছ্বাস যুক্ত করতে হয় চোখের পান্না পানির ছোঁয়া লাগাতে হয় তাহলে এটা আরসের মধ্যে যেয়ে নক করে আর হুজুর দোয়া করতেছে অন্যদিকে তাকায় আসে এরকম আসারা নাই হুজুর দোয়া করে ক্যামেরাম্যানরা ক্যামেরা ঠিক করে আসারা নাই তো এই দোয়ায় কোনো লাভ হবে না সিনসিয়ারিটি সিনসিয়ার দোয়া ইজ লাইক এ আর দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র এ কে ফোর্টি সেভেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ট্র্যাঙ্ক মিজাইল এগুলো আমাদের অস্ত্র না। আমাদের আসল অস্ত্র আমাদের দোয়া নাই বোধ হয় আসল অস্ত্র কি এজন্য উই হ্যাভ টু অলওয়েজ কিপ ইন টাচ উইথ অল সব সময় আল্লাহর সাথে টাচ আল্লাহর সাথে টাচে থাকতে হবে ঠিক কি না লুজ টাচ হইলে হবে না কিপ ইন টাচ অলওয়েজ বিপদে পড়লেই একজনের কাছে ফরিয়াদ করবো তিনি কে তিনি দেওয়ার জন্য বসে আছেন চাইলেই তিনি দেন এটা আমাদের অস্ত্র যেখানে সব কিছুর কারিশ্মা শেষ সেখানে দোয়ার কারিশমা শুরু আমরা অনেক সময় শুনি ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার নামে একটা রোগ আছে না ডাক্তাররা বলে ক্যান্সার যার নাই অ্যান্সার ডাক্তার ঘোষণা দিছে এই রুগী তো বাঁচবে না সর্বোচ্চ বাঁচলে ছয় মাস কয় মাস এরপরেও দেখা গেল লোকটা দশ বছর বেঁচে ছিল এরকম আসারা নাই সব ডাক্তার ফেল ঘোষণা দিয়েছে ছয় মাস বাঁচবে কিন্তু বেঁচে রইলো দশ বছর এই যে দশ বছর বেঁচে রইলো কিসের কারিশ্মা আল্লাহর কারিশ্মা দোয়া দোয়ার বদৌলতে এই জন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন তো বেশি বেশি দোয়া করতে হবে দোয়া করলেই লাভ জীবনে যত দোয়া আপনি করেছেন আপনার দোয়া কবুল করছে কে তবে সাথে সাথে সব সময় করে না তিনটা পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন কয়টা পদ্ধতিতে আল্লাহর কাছে চাইলে আল্লাহ বলে ওকে ফাইন দিব দিব কবুল দিবো অ্যাকসেপ্টেড ইয়াস দিবো না রিজেক্টেড নো এগুলো আল্লাহ কখনো বলে আল্লাহ সবসময় বলে ইয়াস অ্যাকসেপ্টেড দেবো তবে তিনভাবে দেয় কয়ভাবে আপনি দোয়া করলেন চাইলেন প্রথম পদ্ধতি চাওয়ার সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নেয় আর দিয়ে দেয় পেয়ে আপনি খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়েন দ্বিতীয় পদ্ধতি আপনি আল্লাহর কাছে চাইলেন আর অল্প কয়েক মিনিট কথা আর অল্প কয়েক মিনিট না এরকম করো না আওয়াজ করোনা বেশিরভাগ ইয়াং ছেলে পেলে আসছে পনেরো থেকে পঁচিশ বছর এগুলার ঠিক কিনা আগে খেলতো ক্রিকেট এখন চলে আসে কোরআনের ময়দানে খুশি না আমি আমি সম্বোধন করি তুমি বলে আমি এদেরকে কি বলি আমি যাই তো একজন চিঠি লেখছে হুজুর আপনি যে বলেন অনেক মুরব্বিও তো আছে আমি বলি ভাই আমার মাহফিলে ফিলে মুরব্বীরা কম ইয়াংরা বেশি ঠিক কিনা আর যখন মুরব্বি বাজানদেরকে উদ্দেশ্য করে বলি তখন বলি বসেন কিন্তু আমি যখন বলি বসেন ছেলেরা আবার বলে বসেন বসেন ভেজাল আছে না নাই তো এই জন্য বস বললেও ঝামেলা বসেন বললেও হুজুর বিয়ে করলেও দোষ হুজুর বিয়ে করে না এটাও দোষ হুজুর দেখতে সুন্দর এটাও দোষ হুজুর দেখতে বেশি স্মার্ট না এটাও দোষ হুজুর খায় কম খাইতে পারে না দোষ হুজুর খায় বেশি এটাও দোষ হুজুর জানে জানে দোষ অনেক অনেকে বলে হুজুর আপনি বেশি ইংরেজি বলেন এটা আপনার দোষ আবার আমেরিকায় যারা থাকে তারা বলে হুজুর আরেকটু যদি ইংরেজি বাড়াই বলতেন আমাদের ছেলেমেয়েরা বেশি বুঝতে পারত আপনি যে কম বলেন এটা আপনার দোষ ভেজাল আছে না নাই সব ভেজাল থেকে আল্লাহ তুমি এই জাতিকে নির্ভেজাল করে দাও আর অল্প কয়েক মিনিট ডিস্টার্ব না তো আল্লাহ তিন ভাবে আমাদের দোয়া কবুল করে পদ্ধতি নাম্বার ওয়ান চাওয়া মাত্রই দিয়ে দেয় বলে হ্যাঁ দিব তো দিয়ে দেয় আমরা খুশি পদ্ধতি নাম্বার টু আমরা যাই আল্লাহ এটা দাও আল্লাহ তখনও বলে ইয়েস দেব কারণ না বলে ফিরিয়ে দিতে আল্লাহ জানেন দেব তবে সাথে সাথে দেন না লেট দেরি করে কখন দিলে আমার জন্য ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আমি চাইলাম আল্লাহ এটা দাও আল্লাহ বলে ইয়েস দেব। সাথে সাথে দেয় না দেরি করেও দেয় না এটা কেমতের ময়দানের জন্য তিনি রেখে দেয় যাতে ওই দিন বিপদের কালে এই দোয়ার বদলতে তিনি আমাদেরকে বাঁচিয়ে দিতে পারে তাহলে যে এত এত দোয়া করি লাভ আছে না হয় সাথে সাথেই কবুল নয় কিছু সময় দেরি করে কবুল তা না হইলে আখেরাতের অ্যাকাউন্টে আমাদের জন্য ব্যালেন্সে রেখে দিয়েছে কে এই জন্য আজকের এই ফরিদপুরের মাহফিল তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্ত নিতে পারবো যে আমরা চাইবো একজনের কাছে তিনি কে এবং চাইব চাওয়ার মতো যেহেতু এটা একটা শিল্প আর্ট এটাকে আত্মস্থ করতে হয় চাওয়ার মতো চাইলে এটা কখনো মিস হয় না। মন করে আল্লাহ কাছে চাইব আশেপাশে আর কারোর জন্য না। কেন ওনার জন্য চাবো কেন আমার আমি চাবো উনারটা উনি চাবে কথা কন অনেকে বলে হুজুর আমি আরেকজনের জন্য দোয়া করে কি লাভ উনারটা উনি করবে আমারটা আমি করি এরকম একটা লজিক বা যুক্তি আসারা না নাই এটা ভুয়া যুক্তি এটা কোনো গ্রাউন্ড নাই কারণ আমার জন্য দোয়া করলে যেমনি লাভ আরেকজনের জন্য করলেও লাভ হাদিসে এসেছে কোনো মুসলিম যদি হিল মুসলিম তার কোনো ভাইয়ের জন্য যদি কেউ দোয়া করে ওই দোয়াটা আগে আল্লাহ তার জন্য কবুল করে নেয় কারণ সে দোয়া দোয়া যাই করে পাশ থেকে ফেরেশ তারা বলে ওলা কবি মিসলিন ওলা কবি মিসলিন তোমার জন্য এটা কবুল করুক যেমন আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটা অসুস্থ আল্লাহ আমি দোয়া করছি আল্লাহ আপনি তারা সুস্থ করে দেন ফেরেস তারা বলে আল্লাহ ওলা মিসলিন যিনি দোয়া করছে তার যদি কোনো রোগ বালাই আগে তারে সুস্থ করে দেন আমি দোয়া করলাম আল্লাহ আমার এই ভাইটা হজে যেতে পারে না আল্লাহ তুমি তারে হজে যাওয়ার তৌফিক দান করো ফেরেশতারা তারা বলে ওয়ালা কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তার হজের ফ্লাইটটা কবুল করো লাভ না নাই এজন্য নিজের জন্য দোয়া করলেও লাভ পরের জন্য দোয়া করলে লাভ কোন সময়ে কি দোয়া করবেন কোরআনে না নাই আল্লাহর নবীরা এগুলো আমাদেরকে সব শিখিয়ে গিয়েছে সৈয়দান আদম আলি ইসালাম ভুল করে গন্দম খেয়ে ফেললেন আল্লাহর কাছে কাঁদতে শুরু করলেন শত শত বছর চোখের পানি ছেড়ে উনি কাঁদলেন আর একটা দোয়া আমাদের জন্য রেখে গেলেন যে আমরাও আদম জাত বানি আদম আমরাও যদি ভুল করি আমরাও যেন ওই দোয়াটা পড়ে কেঁদে কেদে আল্লার কাছে ক্ষমা চাইতে পারে ঠিক না সেহে তারা আদুম আলাইহিসাল্লাম ভুল করে ফেললেন আল্লার কাছে চোখের পানি ছাড়লে তপ্ত হলে এনারা দোয়া করলেন রব্বানা বনম্নাং ফুসানা ও ইল্লাম তা ফির লা না তালনা কুনন্ন মিন আলহা আল্লাহ ভুল করেছি অপরাধ করেছি অন্যায় করেছি তুমি যদি মাফ না করো কেউ মাফ করার নাই ঠিক কিনা এভাবে ভুল হয়ে গেলে ক্ষমার রাস্তা খোলা অনেকে রাস্তা বন্ধ করে দেয় ভয় দেখায় হাই হাই তুই তো কাফের তুই তো জাহান্নামি এরকম আছে না নাই মানে ইসরায়েলের যুগে এক আল্লাহর রলি তার পাশে থাকতো এক বেনামাজি ঘর থেকে বেরোইলে বেনামাজের দেখলে বল দেয় জাহান নামি বিকেলবেলায় ঘরে আসার সময় কিরে জাহান নামি আবার দেখা হইলে এই তুই তো জাহান খালি ডাক দিত জাহান নামি বলে কেমতের দিন আল্লাহর অলি রে আল্লাহ ডাকবে আল্লাহ ডেকে বলবে এই তুমি যে এরা নামি বলে ডাক দিস কে জাহান নামে যাবে আর কে জান্নাতে যাবে এই ডিলারশিপকে আমি দুনিয়া তোমারে দিছিলাম তো তুমি ওরে জাহান কেন বললা ও নামাজ পড়ে নাই ও আমারে ডাকতে পারে নাই কিন্তু তোর মতো বেয়াদুবি করে নাই চিল্লাই বলেন ঠিক আজকে ওরে আমি জান্নাতে দেব তোরে জাহান্নামে দেব ঠিক খবরদার জাহান নামি বলার আগে হাজার বার ভেবে নিবেন কে জান্নাতে কে জাহান্নামে কেউ জানে না একজন ছাড়া তিনি কে সবাই যদি জান্নাতে যায় জান্নাতে তো ঠেলাঠেলি হবে আজকের মতো না ঠেলাঠেলি হবে না সর্বশেষ